এই যে বোকাচোদা বন মানুষ, বন মানুষ। হ্যাঁ বলুন বলুন, এই আসো। তুই তুই কি আমারটা চুষে দিতে পারবি? পারবো, পাঁচশো লাগবে, পুরো এইভাবে চুষে দেবো।
বাবু এখানে আর বাড়ি গিয়ে লাভ নেই, এখানেই করি।
এত সাউন্ড কিসে? বাড়া ঠিক করে ঘুমাতে পারছি না। আরে বোকাচোদা পাখি, তুই এখানে বসে কি করছিস? দাদা একটু লাগাচ্ছি বুঝলেন, খানকি চালা লাগানোর জায়গা পেলি না। ঠিক করে মারতে হবে বাড়া। এবার এটা কি করছে? পুরো জায়গা মতো মারবো। এবার তোর বউ আমার।
মালগুলি মনে হয় পড়ে গেছে। এই ভাই ভাই ভাই, তুই কালকে প্যান্ট পরে হেগেছিলি না? হ্যাঁ, ইয়ে মানে না না না, মাগিগুলি হাসছে। ও কাছে তো তুই এই কথাটা বলার সময় পেলি না। হ্যালো বাবু, মেরি ক্রিসমাস। চলুন আজকে দুজনে একটু লং ড্রাইভ থেকে ঘুরে আসি। ও যাবে না তুমি? ও তোমার কেক লাগবে, কিন্তু কেক দিয়ে তুমি কি করবে? ও তোমার ফ্যামিলির সাথে এনজয় করবে। ও আমাকেই কিনে দিতে হবে, তোমার বাবার কাছে টাকা নেই তাই। ঠিক আছে, আমি তোমাদের ছাদের ফুটো দিয়ে পাঠাচ্ছি কেক।
ও শালা, ফেসবুক একটা সেক্সি মাল পোস্ট করেছে, লাইক করে দিই।
কি গো কি গো, পোটটা চুলিয়ে দাও।
ঠিক আছে
কি গো
ঠিক আছে, চুলকে দিচ্ছি, দাও। আরেকটা তবে রে মাগি, চস চস চস।
কি হলো? আমার নাতি দেখো কিভাবে বাজি ফাটায়।
এই পোত মেরেছে, বুড়ি মারা দূরে ফেলাতে পারে। ওরে গার মেরেছে, বুড়ি চুদি মারা বোম নিয়ে ঘরে ঢুকে গেছে, খানকি ছেলে বাঁচাও। ও শিট, আমার মানি ব্যাগটা পড়ে গেছে, এ পড়ে গেছে। রে ভাড়া, এসেছিলাম প্রকৃতর দৃশ্য দেখতে, কিন্তু এ তো খানকি ছেলে গিয়ে আমার। মারো মারো মারো, আমার পোদ মারো। তাড়াতাড়ি পালাই, নাহলে বোকাচোদা জোর করে পোদ মারাবে। মানি ব্যাগটা পড়ে গেছে, মানি ব্যাগটা পড়ে গেছে, মানি ব্যাগ।